জার্মানিতে কাজের জন্য ন্যায্য ও নির্ভরযোগ্য সহায়তা পরিষেবা। আমরা এমন বিদেশি পেশাজীবী ও প্রশিক্ষণার্থীকে সহায়তা করি যারা জার্মানিতে ক্যারিয়ার গড়তে আগ্রহী। আবেদন প্রস্তুতি থেকে চাকরি পাওয়া পর্যন্ত প্রতিটি ধাপে পাশে থাকি। ভাষা শিক্ষা, আন্তর্জাতিক কর্মী নিয়োগ এবং অভিবাসন প্রক্রিয়ায় বহু বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা আপনার সফলতার জন্য আন্তরিকভাবে কাজ করি। বিনামূল্যে পরিষেবা। ও কোরজেন ইনফোতে পাসপোর্ট ছবিসহ আপনার নামবিহীন প্রোফাইল প্রকাশ। এটি পুরোপুরি বিনামূল্যে এবং ঝুঁকিমুক্ত। বেসিক প্যাকেজ দুই পাঁচ শূন্য ভ্যাট সহ। জীবন বৃত্তান্ত, থভ ও কাভার লেটার সম্পাদনা ও অপটিমাইজেশন। পরিচিতিমূলক ভিডিও তৈরি। সাক্ষাৎকারের প্রস্তুতি ও ব্যবহারিক পরামর্শ। উপযুক্ত জার্মান নিয়োগকর্তার কাছে আবেদনপত্র পাঠানো। প্রিমিয়াম প্যাকেজ চার সাত নয় ভ্যাট সহ। বেসিক প্যাকেজের সবকিছু সহ আরও। সর্বোচ্চ দুই শূন্যটি জার্মান প্রতিষ্ঠানে লক্ষ্যভিত্তিক আবেদন। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিশদ নির্দেশনা। শিক্ষা ও যোগ্যতা স্বীকৃতি সংক্রান্ত ডকুমেন্টেশন সহায়তা। ভিসা, আবাসন অনুমতি ও অভিবাসন প্রক্রিয়া সম্পর্কে পরামর্শ। কেন এটি ন্যায্য এবং ঝুঁকিমুক্ত? বেসিক অথবা প্রিমিয়াম প্যাকেজের সঙ্গে একটি প্লেসমেন্ট চুক্তি, প্লেসমেন্ট এগ্রিমেন্ট স্বয়ংক্রিয়ভাবে সম্পাদিত হয়। আপনি যদি সফলভাবে চাকরি পান, তাহলে পূর্বনির্ধারিত কমিশন থেকে সার্ভিস ফি কেটে নেওয়া হয়। অর্থাৎ আগে কোনো টাকা দিতে হয় না, কোনো ঝুঁকি নেই। কোনো প্রশ্ন থাকলে বা বিস্তারিত জানতে চাইলে দয়া করে যোগাযোগ করুন।